নমস্কার বন্ধুরা, এক যুগ পর আবারও কামব্যাক।
নমস্কার, আমি subhashree গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
বারো বছর পর
আবার আমরা একসাথে।
কি খোকা চারশো বিশ ভাই, সুপার ডুপার, মানে দেবের যে লাইফে সুপার ডুপার সিনেমাগুলা সেগুলো ছিল। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমি কথাগুলো বলতে থাকি, আপনারা শুনতে থাকেন। দেখেন তার লাইফে সবচেয়ে ভালো সিনেমাগুলা এই subhashree এবং দেব ভাই, এত সুন্দর একটা বাম্পার ভাই, এক্সট্রা আসলে মানে এক্সের সাথে মানে আবারও দেখা হলে এবং কি আবারও কথা হলে তার সাথে আবারও যদি পথ চলে, একটা সময় ব্রেকআপ হয়ে যায় রিলেশনশিপ, আবারও নতুন করে যদি হয় তাহলে সেটা কিন্তু মধুর হয়, সেটা দেখার মতো, মানে সব কিছু মিলে জমে ঘি হবে। দেখেন ভাই খাদান দিয়ে কিন্তু দেব একটা জানান দিছে, দেব ফুরিয়ে যায়নি। তবে হ্যাঁ আবারও subhashree র সাথে যদি এইভাবে কামব্যাক করে ভাই অস্থির মানুষ। এটা একটা জুটি মানে বাংলা সিনেমার মানে আমি ইতিহাসে দেখি নাই কোনো সুপারস্টার এবং এইরকম সাকসেস জুটি, মনে করেন অপু বিশ্বাস শাকিব খান যেরকম একটা সাকসেস জুটি ছিল, এরকমই মানে ওপার বাংলার দেব আর subhashree একটা সাকসেস জুটি ছিল। সেই জুটিতে আপনারা জানেন তাদের গুঞ্জন ছিল, তাদের রিলেশন ছিল, সব কিছু মিলে একেবারে জমে ঘি ছিল। সেই ঘিটা আর অন্য একজন এসে নিয়ে গেল, আপনারা তো জানেনই সব কিছু। তো যাই হোক, এসভিএফ মানে এসভিএফের কর্ণধর উনি জিনিসটা ঘটাই দিয়েছে। যাই হোক সেটা বড় কথা না, উনি যেটা তার ভাগ্যে লিখে রাখছে সেটাই পাবেন, এই মাঝখানে হাউকাউ থাকবে। দেখেন ভাই আমি যে কথাগুলো বলতে চাই আপনাদেরকে সেটা হলো দেবের সোনালি লাইফ মনে হয় আবারও ফিরল। দেবের মানে ফিটনেস নিয়ে কোনো সন্দেহ নাই, দেবের অ্যাক্টিং নিয়ে কোনো সন্দেহ নাই, দেবের হাইট নিয়ে কোনো সন্দেহ নাই। দেব একজন মানে সুপার ডুপার একজন অ্যাক্টর এবং সো গুড অ্যাক্টর। তো উনি মানে ওপার বাংলার একজন মানে সুপারস্টার বলেন, মানে কি যাই বলেন না কেন, উনি একজন ওপার বাংলার সুপারস্টার। এপার বাংলাও একটা সময় সুপারস্টার ছিল, আপাতত হয়তো তার গানগুলো এখন বাজে না। একটা সময় নয় নয় সালে, দশ সালে, এগারো সালের ওই দিকে মানে সুপার ডুপার মানে মানে দেব দেব আর জিৎ আর শাকিব খান এই তিনটে পার্সন ছিল। তো এখন কিন্তু একাই কাঁপাচ্ছে শাকিব খান। তো এখন দেব কিন্তু জিৎ কিন্তু হারাই যাইতেছে দিন দিন, কিন্তু জিৎ হারাই যাইতেছে, কিন্তু দেবদা কিন্তু ঠিকই ফিরে আসছে। দেখেন খাদান দিয়ে যেভাবে জানান দিয়েছে এগুলো আমি ফুরিয়ে যাই নাই। আসলে দেবের দেখেন ধুমকেতু, এই ধুমকেতু প্রজেক্ট দিয়ে আবারও জানান দিচ্ছে subhashree ফুরিয়ে যায়নি এবং দেব subhashree আবারও কামব্যাক করতেছে। বললাম না, আমার বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে আমার এই প্রথম দেখা যে এত বছর পর আবারও একসাথে হয়, বারো বছর পর সেই সুপার ডুপার হিট, মানে যেমন উদাহরণ তো দিলাম শাবনূর সালমান শাহ মনে করেন, তো এগুলো মানে জুটি এক হওয়া সম্ভব না। তো ওই রকম মানে জুটিগুলো যখন এক হয় তখন মানুষ আবারও হলমুখী হয়। দেখেন মানে বাংলা কলকাতার বাংলা সিনেমা মনে হয় মরে গেছে এরকম একটা বোঝা যাচ্ছে, কেননা শাকিব খান যেভাবে বাংলাদেশটা এখনও ইন্ডাস্ট্রিটা ধরে রাখছে, দেবদা কিন্তু মানে এক একা না, ওইখানে জিদ্দা আছে, জিদ্দা একজন মানে করেন বড় একজন মাফের আর্টিস্ট, আপনারা জানেনই তো, উনি হিন্দি সিনেমাতেও কাজ করছে দুইটা, চিঙ্গিস আপনারা দেখছেন না, তো যাই হোক, সেটা বড় কথা না, যে তার অভিনয় নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো প্রশ্নই আসে না। কেননা আসলে পরিচালক যেমন আমাদের রায়হান রাফি আছে, ওপার বাংলার কিন্তু ওই রকম একজন পরিচালক আপাতত দেখতেছি না। কেননা যদি দেখতামই তাহলে বাংলা ইন্ডাস্ট্রি এরকম হতো না। কলকাতায় এখন বাংলা সিনেমা নাই বলতেই চলে। এই যে অঙ্কুশ হাজরা নাই, নিয়ে কথা কিছু না বলে না ভাই, এই যে কেন বান ছেড়ে গেল আবার কেন এক হইতেছে, এটা কিন্তু মানে হাজার দেব ফ্যানদের মানে ইমোশনালের জায়গা। সবাই জানে তার সাথে একটা রিলেশন ছিল, এবং দেবও মানে ওই যে আপনারা সবসময় পোস্ট দিবে দুই দিন তিন দিন পর এমনি এমনি কথাটা কিন্তু subhashree সবসময় বলছিল। আপনারা যারা কি দেখছেন আর কি সিনেমা, তো এই এমনি কিন্তু আপনারা subhashree কে ইঙ্গিত করে উনি পোস্ট দেয়। আসলে এক্সকে ভোলা যায় না, এটা যাই বলেন না কেন এক্সকে ভোলা যায় না বারবার। আর বিশেষ করে যাদের প্রথম প্রেম তারা তো প্রশ্নই আসে না ভোলা। তো ওই রকমই মনে করেন ধরে নেন, তো আবারও যদি মানে এক্স সহ একসাথে হয় তাহলে কেমন হবে, পুরো ফাটিয়ে ঘি হয়ে যাবে। আর subhashree র ফিটনেস আমি তো দেখে হতভম্ব হয়ে যাচ্ছি। একটা সময় মানে মাঝখানে যখন বাচ্চা হইলো তারপর দেখলাম ফিটনেস একবারে হজগলো অবস্থা, আবার মানে মোটামুটি কাম ব্যাক করছে এবং স্লিম মানে জিরো ফিগারে চলে আসছে, মোটামুটি একটা জায়গা নিয়ে আসছে তাকে। তো ধুমকেতু আসলে প্রজেক্টটা অনেক দিন আগের থেকেই চলতেছে আনাগোনা। আসলে আপনারা ধুমকেতু প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা সিনেমা হতে যাচ্ছে, বিশেষ করে বাংলা সিনেমার একটা, কলকাতার বাংলা সিনেমার একটা কি সোনালি যুগ আবারও ফিরে নিয়ে আসবে এই ধুমকেতু, আপনাদেরকে বলে দিলাম। কেননা এই যে subhashree র একটা অডিয়েন্স আর দেবের একটা সেই সময় বারো সালের তেরো সালের যে অডিয়েন্স একটা আছে, এই অডিয়েন্সটা যদি আবারও হলমুখী হয়, আবারও যদি হলে আসে, তাহলে কোনো হলেই জায়গা দেবে না। এই বাংলাদেশে যদি মুক্তি পায় একসাথে, দেখেন বাংলাদেশেও একটা সময় তাদের মানে অসাধারণ জনপ্রিয়তা ছিল, বিশ্বাস করেন আপনাদেরকে বলতেছি, বাংলাদেশে যদি একসাথে এই বাংলা কন্টেন্টটা মুক্তি দেয়, দেবের কিন্তু বাংলাদেশে অনেক অডিয়েন্স আছে, অনেক আছে, এটা সেটা আমি বিশ্বাস করি। কেননা দেবের মনে করেন গানগুলা এতটা জনপ্রিয়তা ছিল বাংলাদেশে, এটা বলার বাইরে। বাংলাদেশের মানে যখন বাটন ফোন বলেন আর মানে যখন প্রথম প্রথম ফোনগুলো বাইর হলো, টাচ ফোন আমরা প্রথম প্রথম চালাই, সেই সময় মানে আমাদের স্টোরিতে বলেন আমাদের ফেসবুক যখন চালা শুরু করলাম, ওই দেবজিৎ, শাকিব খানের এগুলোই আমরা কিন্তু স্টোরি টেস্টোরি দিতাম, ছোটো ছোটো ফুটেজগুলো, এগুলো আমাদের সাথে ইমোশনালে মানে মিশাই নিতাম। আসলে কিন্তু দিন শেষে আমরা অনেক কি বড় হয়ে গেলাম, দেবদা এবং জিদ্দা, শাকিব ভাই আমাদের, তো দিন শেষে এনারাও কিন্তু একটা বয়সের দিকে যা দাঁড়াইছে, তারপরেও এনাদের এনার কেরিয়ার মোটামুটি শাকিব খান ধরে রাখছে। নেই তো দেখেন আজকে তামিল সিনেমার কই জায়গায় ছিল, আর তামিল অডিয়েন্স মাত্র সাত কোটি মানুষ। তাহলে এই যে পুরো একশো চল্লিশ কোটিকে কাঁপাচ্ছে, বাংলাদেশের এই পাশে আঠারো কোটি মানুষকে কাঁপাতেছে তামিল, আরও তো অন্য অন্য দেশের আছে। তাহলে তামিল ইন্ডাস্ট্রি কোথায় চলে গেছে এটা ভাবারও বাইরে। কেন চলে গেছে? তাদের কাজ দিয়ে তারা এখন চলে গেছে। আজকে বাংলা ইন্ডাস্ট্রি একবারে ধ্বংস, কলকাতার ইন্ডাস্ট্রি বাংলা একবারে ধ্বংস, বাংলা বলতে দুই বাংলাই মনে করেন ধ্বংসের পথে চলে গেছে। শাকিব খান এই পাশে কামব্যাক করার অনেক চেষ্টা করতেছে। দেখেন শাকিব খান আবার নাকি কি বলিউডে কাজ করবে, বলিউডে ভাই চিন্তা করছেন? হ্যাঁ, শাকিব খান সব জায়গায় সম্ভব। শাকিব খান এমন একটা অডিয়েন্স আমাদের বাংলাদেশে, মানে যে কন্টেন্টে নিয়ে আসুক কোনো প্রমোট করা লাগে না। কোনো এই যে যেমন মনে করেন বরবাদ দেখেন, তাণ্ডব দেখেন, আপকামিং যে সিনেমাগুলো তাণ্ডব চলতেছে কোনো প্রমোট ছাড়াই, উনি কোনো দিন সিনেমা হলে যায় টুস করে দেখাও না কী অবস্থা চলছে, খারাপ না। তো যাই হোক সেটা বড় কথা না, বাংলা সিনেমা আগায় যাক সেটা আমরা চাই, বাংলা মানে যারা কথা বলি চাই আমরা বাংলা যে কোনো জিনিস আগায় যাক এটাই চাই। ভালো থাকবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।